সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নতুন একটি সংরক্ষণ পর্বে সবাইকে স্বাগতম। আজকে সংরক্ষণ পর্বে শেয়ার করব পেঁয়াজকালি। পেঁয়াজকালি এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই কম দামে যখনই আপনারা বাজার থেকে পেঁয়াজকলি নিয়ে আসবেন তখন কিভাবে নর্মাল ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করবেন সেটাই শেয়ার করব। আশা করি আজকের এই সংরক্ষণ পদ্ধতিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দেখে আসি আজকের এই সংরক্ষণ পদ্ধতি। এখানে আমি এক আটি পরিমাণ পেঁয়াজকালি নিয়ে নিলাম। এখন যেহেতু পেঁয়াজকালির দামটা কিন্তু কিছুটা বেশি আছে, তাই যখনই আপনারা কম দামে পাবেন তখনই কিন্তু চাইলে বেশ কিছুটা পরিমাণ নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। তো পেঁয়াজকালিটা বাজার থেকে নিয়ে আসার পরে সুতি একটা কাপড় ভিজিয়ে সেই কাপড়টা খুব ভালোভাবে পানিটা চেপে ফেলে দিয়ে তারপর এই যে পেঁয়াজকালিটা আছে এই পেঁয়াজকালিটাকে ভালোভাবে মুছে নিতে হবে। যদি এর গায়ে ধুলাবালি থাকে সেটা কিন্তু চলে যাবে বা জীবাণু থাকলেও কিন্তু চলে যাবে। তো তারপরে এভাবে করে কেটে নিলাম। আপনারা চাইলে সাইজটা আরও একটু ছোটো বড় করে নিতে পারেন। এখন আমি এখানে যে খাতা আছে বা বাসায় বাচ্চাদের যে পড়ালেখার খাতা থেকে সেখান থেকে কয়েকটা পেজ নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু টিস্যু দিয়ে এই কাজটা করে নিতে পারেন, তবে সবার হাতের কাছে কিন্তু টিস্যু থাকে না, কিচেন টিস্যু, তাই আমি কাগজ দিয়ে দেখিয়ে দিলাম। চাইলে কিন্তু খবরের কাগজ দিয়ে মুড়িয়ে তারপর রাখতে পারেন। তো অল্প অল্প করে এভাবে করে রেখে দিব। তো আরও একটা কাগজ দিয়ে এভাবে করে মুড়িয়ে নিব। যদি খবরের কাগজ থাকে তাহলে আপনারা প্রতিদিনের রান্নায় যতটুকু প্রয়োজন হবে ঠিক ততটুকু পরিমাণ কিন্তু এভাবে কাগজ দিয়ে মুড়িয়ে নিতে পারেন। তাহলে ফ্রিজে রাখার পরে যদি ঘেমে যায়, ভিজে যায়, সেটা কিন্তু এই কাগজে টেনে নেবে। তো এটা একটা পদ্ধতি দেখিয়ে দিলাম। এখন দেখিয়ে দিব দুই নম্বর পদ্ধতি। এখানে আমি একটা জিপলক ব্যাগ নিয়ে নিলাম। এখন জিপলক ব্যাগের ভিতরে কিছুটা দিয়ে দিলাম, আর বাকি যে আমি কাগজে মুড়িয়ে নিয়েছি সেটাও রেখে দিব। আপনারা চাইলে কিন্তু কাগজ দিয়ে মুড়িয়ে নিতে পারেন বা এরকম জিপলক ব্যাগের ভিতরে রেখে দিতে পারেন। আর জিপলক ব্যাগ বা পলিথিনে রাখার পরে অবশ্যই কিন্তু বাতাসটা বের করে নিতে হবে, যে কোনো একটা পাইপ দিয়ে বা যে কোনো কিছু দিয়ে। তো এই পেঁয়াজ কালিটা যেহেতু ছিদ্র থাকে তা আমি পেঁয়াজ কালিটা দিয়ে আজকের কাজটা চালিয়ে নিচ্ছি। এর ভিতরে কিছুটা অংশ দিয়ে মুখ দিয়ে বাতাসটা টেনে কিন্তু ভিতর থেকে বাতাসটা বের করে নিতে হবে। তো এভাবে করে যদি বাতাসটা বের করা যায় তাহলে কিন্তু আর ভিতরে পানি ঢুকবে না বা ভিজে যাবে না। আর যদিও ভিজে যায় তাহলে কিন্তু কাগজ দেওয়া থাকলে সেটাতে টেনে নিবে। তা আজকের এই সংরক্ষণ পদ্ধতিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিবেন। তো এভাবে করে চাইলে কিন্তু নর্মাল ফ্রিজে আপনারা পনেরো থেকে বিশ দিনের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।